ডায়েট_শুরু_করার_আগে করিয়ে নাও এই টেস্টগুলি। শরীরের ভেতরের অবস্থা না জেনে ডায়েট শুরু করলে সেটা হতে পারে বিপজ্জনক। তাই নিজের শরীর সম্পর্কে জানো, তারপরই যাত্রা শুরু করো। CBC, complete blood count, রক্তের গঠন, হিমোগ্লোবিন, অ্যানিমিয়া ইত্যাদি বোঝা যায়। Blood Sugar test, ডায়াবেটিস আছে কিনা বুঝে খাবারে কার্ব নিয়ন্ত্রণ করতে হবে কিনা তা জানা যায়। Lipid Profile, কোলেস্টেরল ও ফ্যাট লেভেল জানতে হয়, বিশেষত ফ্যাট ডায়েট নেওয়ার আগে। লিভার ফাংশন টেস্ট, লিভার ঠিক না থাকলে প্রোটিন বা সাপ্লিমেন্ট সহ্য নাও হতে পারে। Kidney function test, high protein diet নেওয়ার আগে কিডনির অবস্থাও জানা জরুরি। ভিটামিন ডি, B12 ও থাইরয়েড প্রোফাইল, ওজন না কমার অনেক কারণ এখানেই লুকিয়ে থাকে। ECG, যারা ট্রেডমিল, দৌড়ানো বা ইন্টেন্স এক্সারসাইজ করবে তাদের জন্য এটি খুবই জরুরি। বিশেষ সতর্কতা, যাদের হাঁটু বা হৃৎপিণ্ডের সমস্যা আছে তারা ট্রেডমিল ব্যবহারের সময় অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিবে। একটা কথা মনে রাখো, শরীর যতটা কষ্ট সইতে পারে ততটুকুই কষ্ট দাও। নিজেকে হঠাৎ চাপে ফেললে উপকারের বদলে ক্ষতি হতে পারে। অতিরিক্ত পরিশ্রম করলে শরীরের স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, আর সেটা ওজন বাড়িয়ে দেয়। ফ্যাট লস না হয়ে উল্টো গেইন হয়। ফলাফল, তুমি ডিমোটিভেটেড হয়ে পড়ো, এক্সারসাইজ ছেড়ে দাও। শক্তির বাইরে গিয়ে এক্সারসাইজ নয়, বরং জ্ঞান দিয়ে ও নিয়ম মেনে কাজ করো। একটা জিনিস আবারও খুব স্পষ্টভাবে আমি বলে দিচ্ছি, আমি কোনো ডাক্তার কিংবা নিউট্রিশনিস্ট না। আমি যেটা বলছি সেটা আমার অভিজ্ঞতা, শেখা আর চেষ্টা থেকে। তুমি চোখ বন্ধ করে আমার কোনো কথাই শুনবে এমনটা আমি বলি না। তবে হ্যাঁ, আমি যা বলছি সেটা শুরু করার আগে একজন সার্টিফাইড ডাক্তার বা প্রফেশনাল নিউট্রিশনিস্টের পরামর্শ নাও। তোমার রিপোর্টগুলো তাদের দেখাও, যাতে এগুলো দেখে বুঝে তোমার জন্য উপযুক্ত ডায়েট ঠিক করে দিতে পারে। আমি করতেছি তাই তুমিও করো, এই চিন্তাভাবনা ঝুঁকিপূর্ণ। শরীর সবার আলাদা, সবার স্যুট করে না। তাই অন্ধ অনুসরণ নয়, সচেতনভাবে বুঝে শুনে এগিয়ে চলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।